অবস্থায় দাদাগিরি করছেন খোদ উর্দিধারীরাই। ঘটনা মুর্শিদাবাদের ইসলামপুরের। অভিযোগ, মদ্যপ অবস্থায় তৃণমূলের জেলা সভাপতিকেই প্রকাশ্যে মারধর করেছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ সুপারকে এ বিষয়ে জানানো হয়েছে বলে খবর। পুলিশের দাদাগিরি, মদ্যপ অবস্থায় তৃণমূলের জেলা সভাপতিকে প্রকাশ্যে মারধর ইসলামপুরে। শুক্রবার আনুমানিক রাত্রি 11টা 40 নাগাদ ইসলামপুর বাসস্ট্যান্ড এলাকায় একটি ফলের দোকানে বাজার করছিলেন মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ। এমতো অবস্থায় দোকানের সামনে কেন গাড়ি রাখা হয়েছে বলেই শুরু যুবনেতাকে মারধর। মদ্যপ অবস্থায় পুলিশ কর্মীর এমন দাদাগিরিতে ছি ছি হচ্ছে এলাকা জুড়ে। এর আগেও একাধিকবার ইসলামপুর থানার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সাধারণ মানুষ থেকে শুরু করে সংবাদ মাধ্যম ও জনপ্রতিনিধিদের সঙ্গে অপব্যবহারের। তবে এবার মদ্যপ অবস্থায় তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতির গায়ে হাত ও অপমানের অভিযোগে বিরাট হইচই পড়েছে এলাকা জুড়ে। সমস্ত ঘটনা ফোন মারফত জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি আসিফ আহমেদ, এমনটাই জানা গেছে।